উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমাহ ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই সমস্ত বান্দার উপর আল্লাহ পাকের তরফ থেকে রহমত, ওরাই হেদায়েত প্রাপ্ত লোক, কারণ তারা আল্লাহর আদেশ অনুযায়ী আল্লাহ যেটা বলেছে ওটা শুনে। মুসিবতে পড়লেন, বিপদে পড়লেন, ব্যবসায় বরকত নাই, ঝামেলা আছেন, অসুস্থতা, যা কিছু হোক না কেন, বান্দা আল্লাহকে এই দোয়াটা খুশি করে শোনায় দেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কখনো কখনো আল্লাহ পাক বান্দাকে মুসিবত দিয়া পরীক্ষা করে। এই জন্য আল্লাহ পাক বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আমি আল্লাহ সব বান্দাদেরকে পরীক্ষা করি কয়েকটা জিনিসের মাধ্যমে। এর ভিতরে অন্যতম জিনিস হলো ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, ভয় দিয়ে আমি আল্লাহ পাক বান্দাকে পরীক্ষা করি। ওয়াল জু', মাঝে মাঝে ক্ষুধার যন্ত্রণা দিয়ে আমি আল্লাহ পাক বান্দাকে পরীক্ষা করি। ওয়া নাকসিম মিনাল আমওয়াল, মাঝে মাঝে বান্দার মালের নোকসানের মাধ্যমে পরীক্ষা করি। ওয়াল আনফুস, কখনো কখনো বান্দার জানের নোকসানের মাধ্যমে পরীক্ষা করি। ওয়াস সামারাত, ফসল ফলাইল, ফসলের বরকত নষ্ট করার মাধ্যমে আমি আল্লাহ বান্দাকে পরীক্ষা করি। এ ইমানদার মুমিন, তোমরা যদি সবর করতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাতের সুসংবাদ দান করে দিলাম। তো আমি আপনাদের সামনে একটি পরিচিত আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এটার এটার অনুকূলে দু চারটা কথা আসতেছিল, আমার মাথায় আসলো যে এই যে ধৈর্যের পরীক্ষা বাংলাদেশে দেওয়া লাগে চলতে গেলে, সাতটায় বের হয়ে আটটা, নয়টা, দশটা, এগারোটা, চার ঘন্টা যদি নরসিংদী মাধবদী পাঁচ ঘন্টা আসতে লাগে, ভাই বাংলাদেশে থেকে লাভ নেই। চার ঘন্টায় মোটামুটি দুবাই যাওয়া যায়, মালয়েশিয়া যাওয়া যায়। অথচ অথচ এখান থেকে এখানে পঞ্চাশ কিলোমিটারও না, চারটা ঘন্টা সময় রাস্তায় শেষ। তো এই যে হালত, বিপদের ভিতরে পড়ে গেছি, মানে ভাবতেছিলাম যে আসতে পারি কি পারি না, তো দোয়া করতেছিলাম আল্লাহর কাছে যে আল্লাহ তুমি বিপদ মুক্ত করো, আর সবরের পরীক্ষা নিতেছো, সবর ধরার তৌফিক দাও। তো মাথায় আসলো যে আজকে তাহলে যে সবরের কথাই কিছু বলবো। এই জন্য উপস্থিত প্রস্তুতি ছাড়া আপনাদের সামনে আমি একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যেটা আমরা সবাই জানি, কিন্তু আমরা এটাকে দোয়া মনে করে জানি এবং এটাকে ভিন্নভাবে জানি। সে আয়াতটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কোনো বান্দা যদি বিপদে পড়ে, যেমন আজকে আমার রাস্তায় আসতে একটা বিপদ হয়েছে, এটা একটা বিপদ, জ্যামের বিপদ, এই বিড়ম্বনা আপনারাও থাকেন।
তো অনেক মানুষ তো এয়ারপোর্টে যাওয়ার সময় দেখা যায় ফ্লাইটও মিস করতেছে এই বিড়ম্বনার কারণে, হয় না এটা? গত কয়েকদিন আগেও ওই যে তাওহিদ আমাদের প্রোগ্রাম হচ্ছে কোথায়, মেহেন্দিগঞ্জ, তো লঞ্চ আছে, তো এই বেচারাও দাওয়াত দিছে কমিটি, ভিডিও টিডিও করাবে। তো মোটামুটি আমি লঞ্চটা একটা পা দিয়ে খালি ধরছি, এ বেচারা ঘাটে দাঁড়ায় রয়েছে, আমাদেরকে দেখতেছে, আমরাও দেখতেছি, কিন্তু সে লঞ্চে উঠতে পারে নাই। কেন পারে নাই? এক মিনিটের জন্য। কি কারণে? আটটায় এখান থেকে রওনা দিয়েছে, বারোটা বাজছে তার খালি সদরঘাট যাইতে এখান থেকে, এই এলাকা থেকে। আবার ওই সময় রওনা দিয়ে আবার সন্ধ্যা সাতটা না আটটার দিকে বাসায় এসে আমার মেসেজ দিচ্ছে, হুজুর আমি মাত্র বাড়িতে আসলাম। বরকত ভালোই, ঢাকার থেকে ছয় সাত ঘন্টা লাগে নরসিংদী আসতে, তো ওই বরকত আজকে আল্লাহ আমারও দিছে আর কি। তো এই যে মুসিবত, এই জন্য মাথায় আসলো মুসিবত নিয়ে আপনাদেরকে কিছু বলি। এই মুসিবত আমাদের জীবনে সবসময় হয়। অনেকে বলে যে আল্লাহ তোরে পছন্দ করছে এই কারণে মুসিবত দিচ্ছে, বলে না এটা? এটা আমাদের সান্ত্বনা অবশ্যই, যে আল্লাহ যাকে পছন্দ করে তাকে বিপদ দেয়, যাকে মুসিবত দেয় বোঝা গেল তাকে ভালোবাসে। কিন্তু এর বিপরীতেও আরেকটা কথা আছে। কথা কি? যে সমস্ত ব্যক্তি আল্লাহর নাফরমানি করে আল্লাহ তাদেরকেও বিপদ দেয়। কথা বুঝেন? একটা লোক আল্লাহকে খুব ভালো ভালোবাসে, আল্লাহও তাকে খুব ভালোবাসে। এই ভালোবাসার কেন্দ্র করে পরীক্ষা হিসেবে আল্লাহ বান্দাকে পরীক্ষা দেয়, বিপদ দেয়, মুসিবত দেয়। আবার কোনো ব্যক্তি নাফরমানি করে, ওই ব্যক্তির নাফরমানিতে আল্লাহ পাক রাগ হয়ে বান্দার উপরে বিপদ মুসিবত দেয়। আমাদের বর্তমান সময় যে বিপদগুলো আল্লাহ পাক আমাদেরকে দিচ্ছে, এটা আমাদেরকে খুব ভালোবেসে দিচ্ছে বিষয়টা এরকম না, বরং আমাদের উপরে নারাজ হয়ে দিচ্ছে। এজন্য আল্লাহ অন্য আয়াতে বলেছেন, ওমা আসাবাকুম মিন মুসিবা ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। এমন এমন কিছু বান্দা আছে যে সমস্ত বান্দারা শুধুমাত্র তাদের কর্মকাণ্ড এলোমেলো করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের হাতের কামাইয়ের কারণে তাদেরকে বালা মুসিবত দেয়। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কোনো ইবাদত নাই, মসজিদে নামাজ আদায় করে না, ভালো কাজকে ভালো লাগে না, খারাপ কাজকে খারাপ লাগে না, জিকির আজকার করে না, আলেমদের মহব্বত করে না, দ্বীনকে মহব্বত করে না, মসজিদ মহব্বত করে না, মাদ্রাসাও ভালো লাগে না। এই টাইপের নাফরমান বান্দা যারা নামাজ কালাম নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, দাড়ি নাই, সুন্নত নাই, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত নাফরমান বান্দার গুনাহের কারণেও কখনো কখনো বান্দাকে সারা জিন্দেগি ভর বালা মুসিবত দিয়ে থাকে।
শুধুমাত্র তার গুনাহের কারণে। আমা আসাবাকুম মিন মুসিবা, যা আসাবা আসে, মুসিবত আসে, এগুলো তার হাতের কামাই, এগুলো তারা বিমা কাসাবাত আইদিকুম, যা দুই হাত দিয়ে কামাই করছে, গুনাহ করেছে তো আল্লাহ নারাজ হয়ে তাকে মুসিবত দিয়েছে, পরীক্ষা করেছে। দেখি কখনো কখনো পরীক্ষা করে বান্দার ঈমান কতটুকু আছে এটা দেখার জন্য, আবার কখনো কখনো পরীক্ষা করে বান্দা বিপদে আমি আল্লাহকে ডাকে কিনা এটার জন্য। সারা জিন্দিগি আমরা আল্লাহকে ডাকিও তো না, লঞ্চে উঠলাম, একটু ঝড় আসলো, ওই মুহূর্তে আল্লাহকে ডাকছে, আল্লাহ তুমি ছাড়া তো আর কেউ নাই। এখন ওই সময়ও যদি কেউ আল্লাহকে না ডাকে তো আল্লাহ পাক তার উপরে কতটা বেজার হয়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন শিখায় দেয়, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাহ ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যদি কোনো ইমানদার মুমিন মুসিবতের মধ্যে পড়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন মুসিবতে পড়লে, বিপদ আসলে ওই বান্দা যেন এই দোয়াটা পড়ে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমাদের দেশের মানুষরা মনে করে শুধুমাত্র কেউ মারা গেলে মনে হয় এই দোয়াটা পড়া লাগে, এই জন্য কেউ ইন্তেকাল করার সাথে সাথে কয় ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ। কিন্তু না না, আল্লাহ পাক বলেন কেউ যদি মুসিবতগ্রস্ত হয় ওই বান্দা যেন জবান দিয়া পড়ে ইন্না লিল্লাহ। এই দোয়াটা আল্লাহ শিখিয়েছেন। মুসিবতে পড়বেন, কেউ মারা গেলে ওটাও মুসিবত, কেউ বিপদে পড়লো ওইটাও মুসিবত, কারো ব্যবসায় লস হলে এটাও মুসিবত, কারো জুতার ফিতা ছিঁড়ে গেল এটাও মুসিবত। অর্থাৎ আদনা থেকে আদনা যেটা বান্দাকে কষ্ট দেয়, ওই কষ্ট দেওয়াটাই আল্লাহর তরফ থেকে মুসিবত। আর মুসিবত আসা মানে জবান দিয়া পড়া ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা পড়লে আল্লাহ কি করে? উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমাহ ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওই সমস্ত বান্দার উপর আল্লাহ পাকের তরফ থেকে রহমত, ওরাই হেদায়েত প্রাপ্ত লোক, কারণ তারা আল্লাহর আদেশ অনুযায়ী আল্লাহ যেটা বলেছে ওটা শুনে। মুসিবতে পড়লেন, বিপদে পড়লেন, ব্যবসায় বরকত নাই, ঝামেলা আছেন, অসুস্থতা, যা কিছু হোক না কেন, বান্দা আল্লাহকে এই দোয়াটা খুশি করে শোনায় দেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কখনো কখনো আল্লাহ পাক বান্দাকে মুসিবত দিয়া পরীক্ষা করে, এই জন্য আল্লাহ পাক বলেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আমি আল্লাহ সব বান্দাদেরকে পরীক্ষা করি কয়েকটা জিনিসের মাধ্যমে। এর ভিতরে অন্যতম জিনিস হলো ওয়ালা নাবলুওয়ান্নাকুম মিনাল খাউফ, ভয় দিয়ে আমি আল্লাহ পাক বান্দাকে পরীক্ষা করি। ওয়াল জু', মাঝে মাঝে ক্ষুধার যন্ত্রণা দিয়ে আমি আল্লাহ পাক বান্দাকে পরীক্ষা করি। ওয়া নাকসিম মিনাল আমওয়াল, মাঝে মাঝে বান্দার মালের নোকসানের মাধ্যমে পরীক্ষা করি। ওয়াল আনফুস, কখনো কখনো বান্দার জানের নোকসানের মাধ্যমে পরীক্ষা করি। ওয়াস সামারাত, ফসল ফলাইল, ফসলের বরকত নষ্ট করার মাধ্যমে আমি আল্লাহ বান্দাকে পরীক্ষা করি। এ ইমানদার মুমিন, তোমরা যদি সবর করতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাতের সুসংবাদ দান করে দিলাম। সমস্ত বিপদে যদি কেউ পরীক্ষা পরীক্ষায় পাশ করে ফেলে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে তাহলে ওই পাশ করে নেওয়ালা বান্দাদের জন্যই জান্নাতের সুসংবাদ। এবং এরা ওই বিপদের ভিতরে যেন এই দোয়াটা পড়ে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কেউ যদি এটা পড়ে আর বলে আল্লাহ যেটা আমার হারাইলো ওইটার বিপরীতে তুমি আমাকে ভালো কিছু দিও, তো আল্লাহর নবী বলেন, আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ ওই বান্দাকে ওই যেটা হারাইছে বিপদের ভিতরে তার চাইতেও উত্তমটা আমি তার জন্য রেখে দেই। মুসিবত মনে করেন আপনার ঘরের উদাহরণ দিলাম, আপনার ঘরের বিবি খারাপ করছে। খারাপ কেন পড়ছে? আপনি নিজেও এক সময় উল্টা পাল্টা ছিলেন। এখন তো যুবকেরা বিয়ে করার আগেই শর্ত দেয় বউটা একটু ভালো হওয়া লাগবে, হয়তো অনেকে আছে, কিন্তু ওরও যদি জিজ্ঞাসা করি তোমার জীবনের ফিরিস্তি কি একটু বলো, তার সারা জিন্দেগিতে মন মিনিমাম পঞ্চাশটা মেয়ের এদিক সেদিক করছে। এই যে পঞ্চাশটার লগে লাইন মারছে, এখন সে যদি বলে আমি ভালো আল্লাহ আলী রাবেয়া বসরি চাই, সে কি পাবে? কোশ্চিন গেল না। সে ভালো তো তার কাছে যেটা আসবে সে ভালো থাকবে। ঠিক একইভাবে আবার মেয়ের ক্ষেত্রেও এটা, সে যদি ভালো থাকে যেটা তার কাছে আসবে সেটা ভালো থাকবে। এখন মোটামুটি আগে খারাপ ছিল তো যাক, তাবলিগ দাওয়াত পীর বুজুর্গদের মাধ্যমে মোটামুটি দিন পাইছে, এখন আল্লাহর বান্দা ভালো হয়ে গেছে। ভালো হওয়ার পরে এবার সে নিয়ত করছে যে বউটারে একটু ভালো বানাই, কিন্তু বউটা তো আর ভালো হয় না। কি করবে কি করবে, গ্যাঞ্জাম লেগে লেগে বউ বাস চলে গেছে, মুসিবত, কান্নে কান্না করে খালি, আল্লাহ এত মোহাব্বত করতাম, প্রেম প্রীতি করে ভালোবাসা করে বিয়ে করছি, এই বউটাই চলে গেল, কোনো টেনশন নাই। রসুল বলেন যেটা গেছে তুমি আল্লাহর কাছে দোয়া করো, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এই দোয়া করো তো আল্লাহ পাক তোমাকে যেটা গেছে ওইটার চেয়ে ভালোটা নিয়ে তোমার ঘরে সাজায় দিয়ে রাখবে। কথা সুবহানাল্লাহ আসতে করো। এটা হলো আল্লাহ পাকের রসুলের ওয়াদা, আল্লাহ বান্দার সঙ্গে এই ওয়াদা করেছেন। এই জন্য উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহা আম্মা জান আমাদের ওনার স্বামী আবু সালামা, আল্লাহর নবীর এই সাহাবী আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার নবীর নবীর দুয়ারে ছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদের সঙ্গে মজলিস বসাইতেন, দ্বীনের মুজাকারা। এই যে আপনারা আমরা করতেছি এটা দ্বীনি মুজাকারা। এই দ্বীনি মুজাকারা পয়গম্বর কখনো কখনো করতেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতি সপ্তাহে একদিন সাহাবা আজমাইনদেরকে ওয়াজ করে শোনাইতেন, সপ্তাহে একদিন তাফসীরুল কোরআন মাহফিলের আয়োজন করতেন, সাহাবা আজমাইনদেরকে শোনাইতেন। কিছু কিছু সাহাবা একরাম, আবার কিছু কিছু তাবেঈরা ওমরকে ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, আমাদেরকে প্রতিদিন আপনি এরকম করে কোরআনের মজমা শোনান, হাদিস থেকে গল্প শোনান, বয়ান শোনায় দেন, কারণ আমাদের দিলের মধ্যে মজা লাগে। ওমর বলেন, শোনো, আমি আমার নবী থেকে যেটা শিখেছি সেটাই তোমাদেরকে শিখাই। নবী যখন বয়ান করতেন সাহাবা আজমাইনদের দিকে লক্ষ্য রাখতেন কারো কষ্ট হয় কিনা। প্রতিদিন যদি তোমাদেরকে আমি এই কথা শোনাই তাও তোমাদের বিরক্ত লাগতে পারে, যার কারণে এই ভয়টা পয়গম্বর করতেন, সাহাবা একরামদের দিকে নজর দিতেন, যার কারণে আল্লাহর নবীর থেকে শিখে আমিও তোমাদের দিকে এই নজরটা দেই। অর্থাৎ প্রতিদিন তোমাদেরকে বয়ান শোনানো দরকার নাই, সপ্তাহে একদিন শুনো, আমল করো। এই যে আপনাদেরকেও সপ্তাহে জুমার দিন বয়ান করে হুজুরেরা, বাস এক সপ্তাহের আমল দিয়ে মোটামুটি সারা সপ্তাহ চলা যায়, যদি কেউ মানার নিয়ত থাকে। কি বলেন? আর মানার যদি নিয়ত না থাকে, প্রতিদিন দেড় দুই ঘন্টা ওয়াজ শুনবেন, আগের দিনও সুদখোর, পরের দিন আরো বড় সুদখোর, আগের দিন চাঁদাবাজ, পরের দিন আরো বড় চাঁদাবাজ, আগের দিন দুর্নীতিবাজ, তার পরের দিন আরো বড় দুর্নীতিবাজ। এটাই হয়। এজন্য মানবো যেটা শুনবো, মানার নিয়তে শুনবো। আল্লাহ কবুল করুক, বলে না আমিন। আবু সালামা পয়গম্বরের দরবারে গেলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারে শিখাই দিলেন, শোনো, কেউ যদি বিপদের ভিতরে পড়ে আর যদি এই দোয়া পড়ে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এই দোয়া যদি কেউ পড়ে পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে যেটা নিয়ে যায় ওইটার চাইতে ভালো কিছু আল্লাহ বান্দার কপালে রাখে, তকদিরে রাখে। মনে রাখবেন, অনেক সময় দোয়ার মাধ্যমে বান্দার তকদির পরিবর্তন হয়। যদিও নবী বলেন, ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহুল কলাম সুম্মা ক্বালা লাহু উকতুব ফাজারা ফি তিলকা সাআতি কাইনুন ইলা ইয়াউমিল কিয়ামা। কিয়ামত পর্যন্ত যা যা কিছু হবে এগুলো সব কলম লিখে দেয়, আর কোনো কিছু বাকি নাই। সুতরাং আপনার আমার তকদিরে যা আছে সব কিছু এগুলো ঘটবে। কিন্তু হ্যাঁ, কখনো কখনো তকদিরের এটাও একটা অন্যতম বিষয়। বান্দা আল্লাহর কাছে যদি দোয়া করে, আল্লাহ পাক দোয়ার মাধ্যমে বান্দার তকদিরকে পরিবর্তন করায় দেয়। হ্যাঁ, কেউ যদি মুসিবতের মধ্যে পড়ে আর যদি দোয়া করে, আল্লাহ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহ যেটা হারাইলাম ওটার চাইতে ভালো কিছু তুমি আল্লাহ আমাদেরকে দাও। আল্লাহ নবী বলেন, অবশ্যই বান্দার কপালে আল্লাহ ভালো কিছু দান করে দিবেন।
আবু সালামা নবীর কাছ থেকে এই আমলটা শিখছেন মজলিসে বসে। বসার পরে এবার বাসায় গেছেন, বাসায় যে বিবিকে বলতেছেন, বিবি আজকে দামি জিনিস শিখছি। বিবি বলতেছেন, এত হাস্যোজ্জ্বল চেহারা, কারণ কি? নবীর দরবারে আপনি কি শিখলেন আমাকে একটু বর্ণনা করে শিখায় দেন। আল্লাহ নবীর সাহাবী আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার সুন্দর করে বিবিকে ডাক দেয়া বলে, শোনো, আমার আল্লাহ নবী বলেছেন কেউ যদি সুন্দর করে বিপদে পড়লেও এই দোয়াটা পড়ে, আমার আল্লাহ ওই বান্দাকে যা হারাইলো তার চাইতেও ভালো কিছু বান্দার জন্য কপালে লিখে রাখেন। সুবহানাল্লাহ।